আমাদের সমস্ত ফর্মালিটিস শেষ করে এখন আমরা গেট নাম্বার 14-এর দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ফ্লাইট Belgium টাইম সকাল 9টায়। আমরা এয়ারপোর্টে এসে পৌঁছেছি সকাল 6টা 15-তে। সব কিছুই সুন্দরভাবে ঠিকঠাকভাবে হয়ে গেছে। ওয়েটটা একটু বেশি হয়েছিল, কিন্তু কনসিডার করেছে, যার জন্য একটা বিরাট ঝামেলা থেকে বেঁচে গেছি। এখন এগিয়ে যাচ্ছি গেট নাম্বার 14-এর দিকে। সঙ্গে আছে আমার ছেলে। থাই এয়ারলাইন্সের একটা বিমান এইমাত্র ল্যান্ড করলো। এই যে আমরা আমাদের গেট নাম্বারের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এইমাত্র প্লেনে এসে বসলাম, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ফ্লাই করব। এই যে ঋদ্ধিমণি, ঋদ্ধি আর আমি যাচ্ছি বাংলাদেশে। প্রতি 2 বছর পর পর আমি যাই Belgium এ আসার পর থেকে। ব্রাসেলস থেকে আমি দোহায় যাব, দোহাই থেকে তারপরে কানেক্টিং ফ্লাইটে bangladesh। আমার এখান থেকে দোহায় পৌঁছাতে সময় লাগবে 8 ঘন্টার মতো।
আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে। আমরা সেম খাবারটাই নিয়েছি দুইজন। এখানে আছে বিফ রাইস উইথ ভেজিটেবলস, আর এখানে ছোট্ট একটা ব্রেড আছে, ডেজার্ট, এখানে আছে সালাদ, আর নিয়েছি ড্রিঙ্কসের মধ্যে ম্যাঙ্গো জুস, আর এখানে আছে ছোট্ট একটা পানির বোতল, আর নিয়েছি কফি। এই তো কফি। আমরা অলরেডি কাতারে এসে পৌঁছে গেছি। এখন বাজে কাতার সময় 4টা 20। আমাদের প্লেনটা ল্যান্ড করেছে ঠিক 4টায়। 20 মিনিট আমাদের গেটের কাছে আসতে সময় লেগেছে। আমাদের গেট নাম্বার হচ্ছে C9। এখন আমরা C9-এর দিকে যাব। আমাদের পরবর্তী ফ্লাইট বিকাল 6টায় কাতার টাইম। Welcome to Bangladesh. চলে আসলাম নিজের দেশে, নিজের মাতৃভূমিতে। নিজের মাতৃভূমির শান্তি আলাদা। 5 ঘন্টা জার্নি শেষে অবশেষে দোহা থেকে ঢাকা এয়ারপোর্টে এসে এইমাত্র পৌঁছলাম। এখন বাইরে আমার ছোট ভাই অপেক্ষা করছে, তার সঙ্গে আরও অনেকে আছে। এখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। আমরা সমস্ত চেকিং শেষ করে এই যে বের হয়ে আসলাম। লাগেজগুলো পেয়ে গেছি, কোনো প্রবলেম হয়নি। এত স্মুথলি এবার বের হতে পেরেছি, আমি নিজেও চিন্তা করিনি যে এত স্মুথলি বের হয়ে আসব। প্রতিবারই কিছু না কিছু ঝামেলা হয়, কিন্তু এবার খুব সহজেই সব কিছু পেয়ে গেছি। আর এয়ারপোর্টের সিস্টেমগুলিও অনেক চেঞ্জ হয়েছে, আগের থেকে অনেক ফাস্ট কাজ করে সবাই। অনেক ভালো লাগলো 2 বছর পরে এসে এই পরিবর্তনটা দেখে, সত্যি খুব ভালো লাগলো। অসম্ভব টায়ার্ড হয়ে গিয়েছি একদম, প্রায় 12-13 ঘন্টা জার্নি। আর তারপরেও একটা প্লাস পয়েন্ট ছিল যে খুব বেশি সময় থাকতে হয়নি কাতার এয়ারপোর্টে, মাত্র 2 ঘন্টা ট্রানজিট ছিল। তারপরেও ভীষণ ক্লান্ত। এখন আমার ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করছি। আমি ওকে বলেছি যে একটু লেটে বের হতে বাসা থেকে, কারণ এত রাত্রে আমি এয়ারপোর্ট থেকে বের হব না।